Hello everyone, welcome back to my channel Anushri Tuhin Series। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর একটা ডেলি ভ্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। বেশ কিছু কারণ আর তার সাথে আমার শরীর খারাপের জন্য আমি তোমাদের সামনে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। তাহলে চলো প্রথমেই বলি, আজ 16th August, আমার মাতৃত্বের সাথে সাথে আমার গুবলুর ফার্স্ট ইয়ার বার্থডে। তো আজকের দিনটাকে একটু স্পেশাল করে তোলার জন্য ছোট্ট ছোট্ট কিছু আয়োজন করছি আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো বকবক না করে ভিডিওটা শুরু করি, নয়তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। প্রথমেই বলি, বার্থডের আগের দিন পুচকুর পাপা পুচকুর জন্য বেশ কয়েকটা জামা কিনে নিয়ে এসেছে। এই শার্ট প্যান্টটা কিনে এনেছে, তার সাথে টি শার্ট প্যান্ট। এই ব্লু কালারের শার্টটা পুচকুর দাদু দিয়েছে পুচকুকে। সমস্ত জামাগুলি হয়েছে খুবই সুন্দর। আজ আমার বার্থডে বয়ের সকালটা শুরু করছি ওটসের প্যানকেক দিয়ে, যেটা আমার বার্থডে বয় তো খুবই পছন্দ করেছে। আজ ফার্স্ট টাইম ওকে প্যানকেক বানিয়ে দিয়েছিলাম আর ও খুব এনজয়ও করেছে। তারপর পুচকুর ব্রেকফাস্টের পর আমরাও চা খেয়ে নিলাম। চা খেয়ে যেন শরীরে একটা আলাদা ফ্রেশনেস কাজ করে। তারপর দেখো এত সবজি টবজি কেটে নিয়েছি, এবার তো রান্নাও চাপিয়ে দিয়েছি আস্তে আস্তে, যেহেতু অনেকগুলো রান্না করতে হবে। আমি আজ ফার্স্ট টাইমের জন্য পুচকুকে দিয়েছিলাম চিকেন স্যুপ, মানে চিকেন আজ পুচকু ফার্স্ট খেলো। যেহেতু ডাক্তাররা বলে যে 1 ইয়ার না হলে বেবিদের দিতে নেই, সেই জন্য আজ 1 ইয়ারের বার্থডেতে ফার্স্ট গুবলু চিকেন খেলো। গুবলু খুব এনজয় করে খেয়েছে, যদিও স্যুপের ভিডিও আমি পরে আপলোড করব। এটা পুচকুর বার্থডেতে পাওয়া, পুচকুর মামনি মানে আমার বড়দি দিয়েছে। আর এই যে আমার রান্নাবান্নার কমপ্লিট, 5-7 রকম ভাজাভুজি হয়েছে, পোস্ত, ডাল, চিকেন স্যুপ, আর লাস্ট আইটেম চিকেন কষাটা এখনও হচ্ছে। তারপর সমস্ত রান্না কমপ্লিট করে আমি আমার পুচকুকে সাজিয়ে খেতে দিয়েছি। আমার পুচকু আজ খুব খুশি, আর আমি আমার নিজের ইচ্ছে মতো যা চেয়েছিলাম সেটা করতে পেরে আমিও খুশি। তারপর গুবলুর একটা লম্বা ঘুমের পর বিকেলে পুচকুকে দিচ্ছি চিড়ে সিদ্ধ। আর আমরা একটু বেরোবো, পুচকুর কেক আনতে যাব, সেই জন্য একটু তাড়াতাড়ি আজ বিকেলের খাবারটা খাইয়ে দিলাম। আর তারপর দেখো আমিও রেডি হয়ে গেছি, আর তার সাথে আমার ছোট্ট পুচকু আমার বার্থডে বয়কেও আমি রেডি করে দিয়েছি। আমার পুচকু তো বাইরে বেরোতে পারলে আর কিচ্ছু চায় না, ও তো বাইরে বেড়াতে যেতে, বাইকে চাপতে স্পেশালি খুব পছন্দ করে। তারপর তিনজন মিলে আমরা চলে এসেছি প্রায় গোবিন্দপুরের কাছাকাছি। মাঝে মাঝে না ওকে নিয়ে বেরোনোও দরকার, ও চারিদিকটা দেখবে, চিনবে। আমরা প্রথমেই গেছিলাম মোমোর দোকানে, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম ফ্রাই মোমো, যেটা টেস্টটা খুব একটা কিছু ছিল না, বাট ঠিকঠাক ছিল। তারপর গেছিলাম পুচকুর জন্য কেক নিতে, আর ফেরার পথে ফুচকাটাকে দেখে কি আর ফেলে আসা যায়। দেন এসে আমরা মোটামুটি একটা ঘরোয়া ডেকোরেশন করে নিয়েছি আমি আর পুচকুর পাপা মিলে। আর তারপর পুচকুর কেক কাটিংয়ের পালা। পুচকু তো আমার একেবারে নিজে নিজেই কেক কাটার জন্য অস্থির। পুচকু পুচকুর দাদানের সাথে কেক কাটছে।
আর কেক কাটার পর একটু কেক খেয়ে তো পুচকু এত টেস্টি লেগেছে যে ও আরও কেক খেতে চাইছিল, বাট ওকে তো দেওয়া যাবে না, সেই জন্য ওকে একটুই দেওয়া হয়েছিল। কেক টেক খাওয়া দাওয়ার পর পুচকু তো আমার বেলুন নিয়ে খেলা করতে ব্যস্ত। আর তারপরেই পুচকুকে রাত্রের খাবার সেরেল্যাকটা দিয়ে দিয়ে পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের গোটা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। আমার সারা দিনটা আমি সত্যি অনেক দিন থেকে এরকম কিছু করব ভেবেছিলাম, আশা করি আমি যা ভেবেছিলাম তার থেকে বেটার কিছু করতে পেরেছি। দেখা হবে next video. Thanks for watching.